আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের কালীগঞ্জের কৃতি সন্তান এক শিল্পী ভাই নাইমুল হক একটি গজল লিখেছেন, আপনারা কি শুনতে চান? তাহলে কি বলবো? আচ্ছা ঠিক আছে। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা কয়। ঠিক কিনা বলেন? কে কয়? আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? তাই বল, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মোড়ে মোড়ে, তাই মমিনের হৃদয়ে পড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে, যাই মমিনের হৃদয়ে পড়ে, বিরোধ।